মানিপ্লান্ট গাছটার প্রতি আমার অনেক দিন ধরেই একটা আলাদা টান ছিল। সবুজ পাতাগুলো দেখলেই মনটা ঠান্ডা হয়ে যেত। আশেপাশে অনেকের বারান্দায় দেখি ঝুলে আছে, কিন্তু কারো থেকে চাওয়া হয়নি আর কেউ অফারও করেনি। So finally I decided, enough waiting. আজকে বাজার গিয়েই একটা কিনে ফেললাম। দোকানদার বলল, এইটা নেন, খুব ভালো মানিপ্লান্ট, দাম মাত্র 20 টাকা। শুনে তো আমি একেবারে থ। 20 টাকা? সিরিয়াসলি? এত সস্তায় গাছ পাওয়া যায়? আগে জানতামই না। মনে হচ্ছিল যেন লোকটা মজা করছে, বাট নো। গাছটা নিয়ে এসে একটু দোটানায় পড়ে গেলাম। কোথায় রাখবো? বারান্দা নেই, জানালার ধারে রোদ আসে না খুব একটা, তাই ভেবেচিন্তে আপাতত টেবিলের ওপরই রেখে দিলাম। আর একটা ডাল আলতো করে ভেঙে নিয়ে একটা ছোট বোতলে জলে ডুবিয়ে রেখেছি। Let's see what happens, grows or not. গাছটা চোখের সামনে থাকলেই ভালো লাগে, ছোট হলেও মনে হয় ঘরের মধ্যে একটু প্রাণ এসেছে। আর নিজের হাতে গাছ লাগানোর একটা অন্যরকম তৃপ্তি তো আছেই।